আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ পার্টি পার্ট চলে আসছে, যেগুলো লাক্সারি। এটা কিন্তু একদম আপনি অরিজিনালটা পাবেন ডলার ব্যাগের মাঝে।
ডলারের, হ্যাঁ,
এটাও কিন্তু পাল থাকবে, এগুলো স্টোন করা, ফুল ওভার স্টোন থাকবে। এটা কিন্তু আপনার ভিতরে রেখে ইউজ করতে পারবেন, আবার হাতেও ক্যারি করতে পারবেন। আপনার ডলার ব্যাগে নিয়ে কারো কোনো ডাউট থাকে না। এটা একটা তুর্কি ব্র্যান্ড, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, লাক্সারি একটা।
সামনে পিছনে ডলার করা, ঠিক আছে।
হ্যাঁ, দুই সাইডেই হ্যাঁ আপনার ডলার লোগো করা থাকবে। আবার অনেকটা দেখবেন যেটা আপনার রেপ্লিকা, এটা একটা থাকে, এটা ভিতরে চেইন পাবেন অরিজিনাল। এখানে যেখান থেকে ইনপুট হয় ওইটাও লেখা থাকবে, মেড ইন চায়না লেখা থাকবে। কিন্তু এটা তুর্কির একটা ব্যাগ।
এটা তুর্কির। আচ্ছা,
হ্যাঁ, এটা তুর্কির একটা ব্যাগ, অনেক প্রেটি একটা ব্যাগ, মাত্র হ্যাঁ প্রায় 1300 টাকা, অনলি 1300 টাকা।
এটার স্টোনের গ্লেজটাও অনেক বেশি। আচ্ছা
ডলার ব্যাগগুলা অনেক প্রেটি হয় আলহামদুলিল্লাহ, এগুলা অনেক রিভিউ থাকে আপুদের, এটা নিয়ে কোনো ডাউট থাকে না, থাকবে। ইয়া জুয়েল একজন আইতেই তো ওটা। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা,
এটা মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা।
এটাও না অনেক দামি একটা ব্যাগ।
ছোটর মধ্যে একটা ব্যাগ।
তারপরে হ্যাঁ
এই যে দেখেন, অল ওভার স্টোন করা, পিচ্চির মধ্যে একটা ব্যাগ।
আপুরা এটা আবার অর্ডার দিয়ে বললেন না যে ভাই এটা তো মোবাইল জানা, এটাতে কিন্তু মোবাইল যাবে না, আপনারা জানেও।
মোবাইল হবে না,
একদম সুন্দর একটা ব্যাগ। আমাদের শপ নাম্বার হলো এই যে, এটাও কিন্তু হ্যান্ডেলের একটা ব্যাগ, 1800 টাকা ছিল।
হ্যান্ডেল আছে, চেইন আছে। হ্যাঁ, আজকে মাত্র পেয়ে যাচ্ছেন
আপুরা এদিকটা দেখাইতে তাও সমস্যা নেই। মাত্র এটা পড়বে 700 টাকা।
700 টাকা।
এটা হলো মাত্র 1500 টাকা। এটা বোথ সাইডে আপনি স্টোন করা, এটা একটা কালার 15-20টা ছিল, সবগুলা বিক্রি হয়ে গেছে। এটা এখন এই যে ভিডিও দিতে মাত্র 1500 টাকা, মাত্র প্রেটি একটা ব্যাগ, স্টোন করা থাকবে বোথ সাইডে। এটা বড় সাইজের, এটার ভিতরে কিন্তু প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যেগুলো অল টাইম স্টোন করা থাকবে, অনেক সুন্দর গ্লেজি টাইপের, ব্ল্যাক কালার, একদম প্রেটি লাক্সারি একটা ব্যাগ। আপনার লং স্টে ইয়া দেওয়া থাকবে, হ্যান্ডেল এবং চেন দুইটাই দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এগুলা আপনার প্লাটিনাম করা আছে, যেটা অরিজিনাল, এগুলা কিন্তু কালার গ্যারান্টি থাকবে। ভিতরে চাচ্ছেন পার্টস গুলো আমি দেখাই দিব, আপুরা অনেক রিকোয়েস্ট থাকে।
অনেক অনেক পার্স চলে এসেছে, আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, পার্সের কিন্তু ডাউট থাকে না আমাদের, যেহেতু সবার ফেভারিট পার্স, এগুলা কিন্তু এখানে থাকবে।
বড় একটা স্টোন আছে,
আর এটা হ্যাঁ সবগুলাতেই আপনার বড় একটা চেন থাকবে, হ্যান্ডেল থাকবে। এটা চাম কালার, কালার মাত্র 1500 টাকা, একদম এই সাইডে মাত্র 1500 টাকা।
গোল্ডেন কালার, ঠিক আছে, 1500। এই দেখেন 1500 টাকা, ঠিক আছে,
সুন্দর আপুরা যারা একটু লাক্সারি চাচ্ছেন নিয়ে নেবেন।
নিয়ে নিবে।
স্টোন কালারের ভিতরে এটা একদম প্রিমিয়াম, কিন্তু একদম হাতে কাজ করা থাকবে, স্টোনের ফুল স্টোন করা একদম।
আরেকটা ডিজাইনের মধ্যে একদম স্টোন বসানো,
এটাও কিন্তু মেটালের কালারগুলা ফেড হবে না, অরিজিনাল একটা কালার। এখানে কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকবে, বড় সাইজের। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আপনার প্রেটি একটা ব্যাগ, লাক্সারি একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র এটা 1700 টাকা। এগুলো 2500-250 টাকা আমাদের আপনি অ্যাভেলেবেল মার্কেটেও পাবেন না, এগুলা কিন্তু আমাদের নিজে ইনপুট করা। আপুরা অনেক চাইছিলেন যে ভাই এটা কবে আসবে, তো মাত্র 1700 টাকা। যার যে জামার সাথে ইউজেবল, সবগুলা কিন্তু সব ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, যেহেতু একদম হ্যাঁ।
পুরোটাই কিন্তু একদম স্টোন দিয়ে যে কভার করা, দেখেছেন?
আবার স্টোন করা কি আপনার দেখেন, এগুলা কিন্তু স্টোনটা আপনি দেখেন কত সুন্দর, মাত্র একটু গ্লেজি টাইপের। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। আপনার পালের একটা ব্যাগ, এটা স্লিমিং টাইপের, এটা নিউ শিপমেন্টের আছে। এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইডের মডেলটা দেখেন অনেক প্রেটি, আর এগুলা কিন্তু নষ্ট হবে না। প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র কত জানি নাম্বার, এটা প্রাইস থাকবে মাত্র মাত্র 1400 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
থাকছে এটা 1400 টাকা প্রাইস, ঠিক আছে?
টাইপের আপু আমি অনেকগুলো পাল একসাথে আছে, আপনি চাইলে কিন্তু এভাবে নিতে পারবেন।
একদম পুরোটা বডি পার্ল দিয়ে একদম ডিজাইন করা,
প্রাইস থাকবে মাত্র
1400 টাকা,
1400 টাকা, মাত্র 1400 টাকা। অনেক সুন্দর।
ঠিক আছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, 1400 টাকায় পাচ্ছে,
এই যে দেখেন মাত্র 1400 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর একটা আপনার হোয়াইট স্টোনের ভিতরে 1400 টাকা
ভাই একটু কথা বলেন।
ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যার লাগবে আপু, এটা প্রাইসগুলো মিস্টেক হইতেছে, 1400 টাকা।
1400 টাকা, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ব্যাগ, 1400 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ওকে,
1400 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা একদম।
কি সুন্দর ব্যাগ দেখেছেন,
স্যার আমি বলে দিই, এটা হলো একটা শেপটা ভিন্ন, আর এটা স্লিমিং টাইপের।
একটু শেপটা ভিন্ন,
দেখেন ওয়ান, এটা আমাদের কাছেই পাবেন, কারো কাছে পাবেন না।
ঠিক আছে? দুইটা কিন্তু দেখতে ডিজাইন সেম, কিন্তু শেপটা চেঞ্জ।
মাত্র হ্যাঁ শেপটা ভিন্ন, প্রাইসও সেম থাকবে।
আর এইখানে দেখেন না কি সুন্দর একটা বড় স্টোন আছে এখানে একটা, হ্যাঁ
এটা প্রাইস থাকবে 1800 টাকা, আর ওইটা প্রাইস ছিল মাত্র 1700 টাকা। 1800 আর 1700 টাকা, 100 টাকা ডিফারেন্স আছে প্রত্যেকটা, একদম প্রিমিয়ামের ভিতরে।
ঠিক আছে। কি সুন্দর, এটা চার্ম কালার,
আমাদের আউটলেট হলো, যারা ডাউট আছেন যে আপনারা কি টাকা মেরে দিবেন কিনা, আমাদের দোকান আছে, আপনি ফিজিক্যালি দেখে নিতে পারবেন। আমাদের কোনো অনলাইন শপ না, আপনারা দোকানে আইসা ভিজিট করেও নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, আমাদের 2 টাকা অগ্রিম টাকা নেই না, আপনার ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এটা 1800 টাকা। ক্রিস্টাল অলংকার একটা ব্যাগ, ফ্রেডি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ, এটা কিন্তু স্টোন করা থাকবে, আর ব্যাক সাইডটা এরকম থাকবে সলিডের উপরে।
একদম
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000,
এটার কি আপনার যখন বাইরের দেশে দেখবেন এটা ক্রস করে নেয় কত প্রেটি লাগে, আপনারাও কিন্তু ক্রস করে নিতে পারবেন। এখানে একটা মোটা বেল্ট আছে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ক্রস বডি করে নেওয়া যাবে, তাই না?
এনে রাখো মামা, 2000।
2000 টাকা, ঠিক আছে।
এই যে আমি দেখা দিই, এটা মেরুনের উপরে স্টোন গুলা লক করা পড়বে না।
এই যে দেখেন, ঠিক আছে।
এটা তো অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে ভাই এটা সাইজ হলো লেন্থ 8 হাইট 8, লেন্থ এবং হাইট সেমি। প্রাইস থাকবে 2000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ও মাই গড, এটা দেখেন প্রাইস থাকছে 2000 টাকা।
এটা পার্পেলও ভিন্ন।
এই যে দেখেন,
ক্লাসিকের ব্যাগ প্রাইস থাকবে মাত্র মাত্র 1800 টাকা। এটা কিন্তু ক্লাসিকের অরিজিনালটা, এখানে ক্লাসিক শু করা থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে, লং বেল্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র টাকা।
এটা কিন্তু বক্স সহ হবে,
বক্স গোল্ডেন কালার, এটা এপ্রিকট কালার লেখা থাকে, কালার মানে যেটা প্রত্যেকটার সাথে একটা এরকম লাক্সারি একটা বক্স পাবেন। আর ওদের যে welcome to ইয়াটা থাকে, card থাকবে।
কার্ড আছে, welcome কার্ড আছে,
হ্যাঁ, আর এটা যেটা অরিজিনাল, এটাও কিন্তু ডাস্টি ব্যাগটা এরকম থাকবে।
এটার একটা ব্যাগ দেয়া আছে সাথে,
এই যে দেখেন, এটা হলো একটা কালার, এই কালারটা নিয়ে কারো ডাউট থাকে না। 1800 টাকা একদম হোলসেল প্রাইস, মাত্র 1800 টাকা।
বক্স সহ 1800 টাকা।
হ্যাঁ, ব্যাগ মানে এখন 4000 4500 টাকা অরিজিনাল গুলা, এগুলা কিন্তু আমাদের কাছে কিছু আছে। প্রাইস থাকবে 3000 টাকা। বড় সাইজের একটা ওয়ালেট পাবেন।
এটা 2 in 1 না?
হ্যাঁ, কিসবিলা ব্যাগ মানে 2 in 1 original যেগুলা, এগুলা কালার গ্যারান্টি।
2 in 1, right.
দেখেন কত সুন্দর ফাইমা ব্যাগ কালেকশন মানে ক্লাসিক ব্র্যান্ড এবং কিসবিলা ব্র্যান্ড, ক্লাসিকের একটা কালেকশন হয় এই মডেলটা।
ওপেনিংটা কি সুন্দর দেখেছেন?
তো এটা আপনার অনেক সুন্দর, এটা প্রাইস থাকবে 2400 টাকা, মাত্র 2400 টাকা।
প্রাইস থাকছে 2400 টাকা, একদম অরিজিনাল অথেন্টিক একটি ব্যাগ।
2400 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 2400 টাকা পাবেন। সাথে অনেক দামি একটা ব্যাগ, তারপরে বক্স দিয়ে দিলাম, অনেক সুন্দর।
ওয়াও, দেখতে তো অনেক সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, লেদার স্যাম্পল দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
এখানে রাখেন, প্রাইস হচ্ছে বক্স সহ 1100।
এই যে বেবি পিঙ্ক কালার, হ্যাঁ বক্স দিয়ে দিলাম, যান বক্স অরিজিনাল একটা বক্স
আচ্ছা, বক্স সহ আপনারা এটা 1100 টাকায় পেয়ে যাচ্ছেন।
1100 2800 টাকা ছিল, আজকের জন্য মাত্র 1700 টাকা, 2800 টাকা, ঠিক আছে না? প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। অনেক দামি ব্যাগ আপুরা, এই ব্যাগ নিলে আপনার ইনশাল্লাহ জিতবেন। এই টাকা ফাহিমা ব্যাগ কালেকশনেই আপনারা জিতবেন। এসব ব্যাগ আপনারা যারা দোকানে আসতে চাচ্ছেন অবশ্যই আপনি অনেক স্কুল ব্যাগ আসছে, আপুরা অনেক রিকোয়েস্ট থাকে যে ভাই স্কুল ব্যাগগুলো কবে দেখাবেন। ইনশাল্লাহ আপুর ভিডিওটা আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, সব সময় ফোকাস করবেন, এই ব্যাগগুলা ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এটা হলো YSL এর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র ফ্রেডি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে 2000 টাকা। দুই সাইডে দুইটা চেম্বার, লেন্থ হলো লেন্থ 12, হাইট হলো আপনার 8 ইঞ্চি।
বক্স সহ আছে।
অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস 2000 টাকা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এক পিসই আছে, সবগুলা কালার সোল্ড আউট। প্রাইস টাকা, এটাও একজন পাবেন 1000 টাকা। এই ব্যাগের দাম 1700 টাকা ছিল, এখন 1000 টাকা। অরিজিনাল একটা ব্যাগ দেখাই দেই। ক্লাসিক মানেই হলো ফাহিমা ব্যাগ কালেকশন। বোথ সাইডটা অনেক সুন্দর, এগুলা লেদার কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নাই, আপনার এগুলা মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 2400 টাকা, মাত্র 2400 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। ফাহিমা ব্যাগ কালেকশনে 2400 টাকা। আমাদের সব থেকে কালেকশন করবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন ক্লাসিকের। আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আর হোলসেলের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস থাকবে, আপনারা জানেন। হোলসেলের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আপনারা ভিডিও কলে দেখাও হোলসেল নিতে পারবেন, রিটেল দুভাবে পারচেজ করতে পারবেন মাত্র 2400 টাকা। এটা কুকি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ, এটার ফ্রন্ট সাইডের মেটালের কালারগুলো ফেড হবে না, এস দিয়ে একটা লোগো করা, কুকির অরিজিনাল একটা ব্যাগ। প্রাইস থাকবে, লেদার কোয়ালিটি ভালো হবে, দুইটা বেল্ট, এটা একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট আছে, 2000 টাকা। লেদার কোয়ালিটি অনেক ভালো, 2000 টাকা মাত্র। ধরো 2000 টাকা, যার লাগবে নিয়ে নিন, মাত্র 2000 টাকা। চারটা ব্যাগ দেখাই দেই, লেদার কোয়ালিটি ওগুলা ভালো, কাঁচা লেদার তৈরি করা, একদম নিউ শিপমেন্টে গুচির, এগুলা আপনি আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। আফিয়া লেদার কোয়ালিটির ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই যে মাত্র 1200 টাকা, একদম নিউ শিপমেন্টের। এগুলা মন শেপের ব্যাগ, এই যে দেখেন কপি কালার, ম্যাট কালার, এটা হলো সবার ফেভারিট ব্ল্যাক কালার। আপুরা আমাদের লাস্ট এই ব্যাগের শেষ ভিডিও। আপনারা যারা দোকানে আসবেন, 17 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা, আমাদের এলিফেন্ট রুট আমাদের শাখা আর কি, নিউ মার্কেট এলিফেন্ট রুট শাখা, চলে আসবেন।